الله وبركاته. الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وذروا ما بقي من الربا إن كنتم مؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: اجتنبوا السبع الموبقات. قالوا وما هن يا رسول الله؟ قال: الشرك بالله والسحر وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم إلا بالتي هي أحسن وأكل مال اليتيم إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم والتولي يوم الزحف وقذف المحصنات المؤمنات الغافلات، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. কাপাসিয়া আরাবিয়া সাইদিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বারোতম বার্ষিক ওয়াজ মাহফিলের প্রথম দিনের সম্মানিত প্রধান মেহমান অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বরকাতুহুমুল আলিয়া পীর সাহেব দেওনা, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসা দাওয়াতুল হক দেওনা। গুরুত্বপূর্ণ আলোচনা করবেন হযরত মাওলানা আব্দুল বাতেন কাসিমি দামাত বরকাতুহুমুল আলিয়া, শেখুল হাদিস, খাদেমুল ইসলাম মাদ্রাসা মিরপুর চোদ্দ, খতিব মসজিদ আয়েশা, উত্তরা, ঢাকা। মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ আলী আকবর সরকার, প্রতিষ্ঠাতা সভাপতি কাপাসিয়া আরাবিয়া সাইদিয়া মাদ্রাসা। প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আলহাজ খন্দকার আজিজুর রহমান পেরা, সাধারণ সম্পাদক কাপাসিয়া উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান কাপাসিয়া উপজেলা পরিষদ। উদ্বোধক জনাব ফকির ইস্কান্দর আলম জানু, সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল গাজীপুর জেলা শাখা। সম্মানিত মেহমানবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরাম আর যারা বিভিন্ন জায়গায় মাহফিলের আওয়াজ শুনছি, আমরা যতগুলো মানুষই উপস্থিত হয়েছে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। এখানে আমার বয়ান করার কথা বাদ মাগরিব লেখা বাদ এশা, বাদ এশা কেন লেখা এটা আমার জানা নেই। বাদ এশা লিখেছে এই নিয়তে মনে হয় যে হুজুরে আসবে, আসতে আসতে দেরি হবে, এশা হয়ে যাবে, এরপর এশার পরে দিবে। আসার সময় তাদের আলোচনা শুনে বোঝা গিয়েছে তারা আসবে, আসার পর আমাকে বসাবে, খাওয়াবে, এরপর মঞ্চে উঠাবে। আমাকে যারা চিনেন আপনারা জানেন আমি কোথাও বসি না, খানা খাই না। আমি বাসা থেকে খানা নিয়ে আসি, কোথাও খানা খাই না। তাহলে নাম্বার ওয়ান, বসানোর কোনো সুযোগ নেই, আর কোনো বাসা বাড়িতে বসানোর তো প্রশ্নই আসে না।
আরেকটি নিয়ম হলো, আমার মনে রাখবেন, আমার নিয়ম বাড়ি টু গাড়ি, গাড়ি টু মঞ্চ, মঞ্চ টু গাড়ি, গাড়ি টু বাড়ি, তৃতীয় কোথাও আমি বসি না। বাস, হুজুরে আসবে, একটু গল্প করবো, একটু চা খাওয়াবো, হুজুর কেমন আছেন, আপনার ছেলে মেয়ে কয়জন, এই এই চিন্তা ভাবনা বাদ। আমার কি এগুলো জিজ্ঞাসা করার জন্য দাওয়াত দিচ্ছেন? না, কেন বয়ানের জন্য দাওয়াত, বাস খালাস, আর কোনো কথা হবে না, শুধু বয়ান হবে, গাড়িতে উঠবো, আবার চলে যাবো, শেষ। তো এটা অন্যদের ক্ষেত্রে হয়তো হয়, আসে আইসা বসে, লম্বা সময় আলোচনা। আমি কোথাও না বসার একটা কারণ হলো, কোথাও বসলে আমার দ্বারা গীবত হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, এই জন্য আমি বসি না। অন্যরা গীবত করবে না, আমি গীবত করে ফেলতে পারি, এই জন্য আমি বসি না। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, যতজনে আসছেন সমস্যা নেই, যে কয়েকজন এসেছেন মন দিয়ে আলোচনাটা শুনেন। সূরা বাকারার দুইশো আটাত্তর নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা আমাদের সমাজে একটা অপরাধ সংগঠিত হয়, এই অপরাধ সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিনভাবে নিষেধ করেছেন। এই অপরাধটাকে বলা হয় সুদ। কি বলা হয়? সুদ। সুদের কারবারে আমরা যারা জড়িয়ে আছি, যারা লিপ্ত আছি, আল্লাহ তাআলা আমাদেরকে সূরা বাকারার দুইশো আটাত্তর নম্বর আয়াতে স্পষ্টভাবে সুদি কারবার করতে নিষেধ করেছেন। কোরআন হাদিসে সুদ বুঝিয়েছে যে আরবি শব্দটা, আরবি অক্ষরটা, আরবি যে শব্দ, এই শব্দটা হলো রিবা। কি? রিবা। রিবার আবিধানিক অর্থ হলো আজ-জিয়াদা, অতিরিক্ত। কোরআনে রিবার দ্বারা উদ্দেশ্য হলো কুল্লু জিয়াদাতিন লা ইউকাবিলুহা ইওয়াজুন। রিবা বলা হয় প্রত্যেক এমন অতিরিক্ত অংশকে যা কোনো বিনিময় ছাড়া অর্জন করা হয়, এটাকেই রিবা বলা হয়। খামাখা, কোনো কারণ ছাড়া পাওয়া যায়, এটাকে কি বলা হয়? রিবা, সুদ বলা হয়। হাদিসের মধ্যে রিবার সংজ্ঞা এসেছে এইভাবে। হাদিসের একটা কিতাব নাম আল জামিউস সগীর। আওয়াজ কমায় দেন, আওয়াজ কমান, কমান, কমায় দেন, কমান। হ্যাঁ, হাদিসের একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর। এই কিতাবের ছয় হাজার তিনশো আঠারো নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুল্লু করদিন জাররা মানফাআতান ফাহুয়া রিবা, যেই ঋণ লাভ কামাই করে এটাকেই রিবা বলা হয়, এটাকেই সুদ বলা হয়। যেই ঋণ লাভ কামাই করে এটাকেই রিবা বলা হয়, এটাকে সুদ বলা হয়। আপনি ঋণ দিছেন, এটার বিনিময়ে আপনি লাভ কামাই করবেন, এই লাভ কামাই যদি করেন এটাকেই সুদ বলা হয়, এটাকে রিবা বলা হয়। হাদিসের একটা কিতাব আছে মুসান্নাফ আব্দুর রাজ্জাক, এই কিতাবের চোদ্দ হাজার তিনশো বাষট্টি নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, ইন্নামার রিবা আখিরলি ওয়া আযিদুক। রিবা বলা হয় ঋণ গ্রহীতা ঋণদাতাকে এই কথা বলা, তুমি আমার কাছে যে টাকা পাও না, যে ঋণ পাও না, এই ঋণটা অমুক তারিখে তুমি পাবা, তুমি আমাকে সময় একটু বাড়িয়ে দাও, আমিও তোমার কিছু টাকা বাড়ায় দেবো, এটাই সুদ। আগামী শুক্রবারে টাকা দেওয়ার কথা, আপনি বললেন আমাকে আরো দুই চারটা দিন বাড়া, সোম মঙ্গলবার পর্যন্ত বাড়াও, দিন বাড়াইবা, তোমার ঋণ পরিশোধ করব, সাথে সাথে কিছু টাকাও বাড়াইয়া দেব। এটাকে কি বলা হয়? রিবা, সুদ বলা হয়। হাদিসের কিতাব সহিহ মুসলিম, বুখারীর পরে যার স্থান, এই কিতাবের পনেরোশো সাতাশি নম্বর হাদিসের বর্ণনা, উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, سمعت النبي صلى الله عليه وسلم ينهى عن بيع الذهب بالذهب والفضة بالفضة والبر بالبر والشعير بالشعير والتمر بالتمر والملح بالملح إلا سواء بسواء عينا بعين فمن.